Ahsan Manzil. Ahsan Manzil বাংলাদেশের পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আজকের ভিডিওতে আমরা নওয়াব আব্দুল গনির পুত্র খাজা আহসানুল্লাহর নামে বানানো আহসান মঞ্জিল সম্পর্কে জানার চেষ্টা করব এবং কি দেখবেন, কিভাবে যাবেন ইত্যাদি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। ঢাকার যে কোনো প্রান্ত থেকে পুরান ঢাকার রুটের যে কোনো বাস বা সিএনজি অথবা মোটরসাইকেল বা অটোরিকশা করে চলে আসতে পারেন এই আহসান মঞ্জিলে। শুক্রবার আহসান মঞ্জিলে প্রবেশের সময় বিকাল 3টায়। আমরা খুব অল্প সময় পুরান ঢাকার ইসলামপুরে চলে আসি, তাই দেরি না করে দুপুরের খাবার সেরে নেই হানিফ বিরিয়ানি রেস্টুরেন্টে।
রা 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 রা। ভাইরা গালেরা সারে এই দেখে নাগিনী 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 নাগমণি তিরি রান্দি বাড়ি আরে গাতে খা পথে গাথে লোক জামাইয়া আমরা হাফেজি দেখাই।
তার আবার দাঁত আছে, দাঁত কাটিনি। তার দাঁতগুলা বড়শির মতন বেঁকানো, ব্লেডের মতো দাঁত। ওই দাঁত দিয়ে আবার কামড় দিলে আপনারা মরবেন না, কেন বিষ নাই। এটা চূড়ান্ত চলতি সাপ, এটার আমরা বলি দাঁড়াই সাপ। আপনারা কি সাপ বলেন ভাইয়েরা? দুধরাজ অনেকে বলে, কে বলে দাঁড়াইস, কে বলে ধীরে ধীরে করে দেখাবি, আস্তে আস্তে। এই আল্লাহ জবান দিলে কথা কেন, দাঁতগুলাকে গাঞ্জায় বাজা নাই ভাই।
এগুলো কত করে? 8টা মারলে 20 টাকা। 8টা মারি আছে। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসি আহসান মঞ্জিলের টিকিট কাউন্টারে।
আমরা অনেক কষ্টে রোদের ভিতরে ভিড়, অনেক ভিড়ের ভিতরে দাঁড়াইয়া টিকিট নিলাম। এখন ভিতরে প্রবেশ করব। চলুন দেখা যাক ভিতরের দিকে কি রয়েছে।
টিকিট চেক আউট শেষে ভিতরে প্রবেশ করতেই দেখা মেলে আহসান মঞ্জিলের অপরূপ সৌন্দর্য।
আমরা ভিতরে প্রবেশ করছি। এখন আসলে ওনারা বলতেছিল যে ক্যামেরা ওপেন করা যাবে না।
কিছু পথ এসে দেখা মিলে দুইটি রাস্তা। মূলত ডান দিকের রাস্তা দিয়েই আমাদের আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করতে হবে। আহসান মঞ্জিলের নবাব পরিবারের বহু স্মৃতি বিজড়িত প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। এর নির্মাণ কাজ 1859 খ্রিস্টাব্দে শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়েছিল।
সৈনিকের বর্ম, এটা ছবি তোলা নিষেধ লিখে দিচ্ছে।
Ahsan মঞ্জিলের ইতিহাস ও স্থাপত্যশৈলী সম্পর্কে জানা যায় যে অষ্টাদশ শতাব্দীর মাঝের দিকে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেছিলেন। পরে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দিয়েছিলেন। 1830 সালের দিকে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেছিলেন। এরপর 1859 সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা 1872 সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এই মঞ্জিলের নামকরণ করেন আহসান মঞ্জিল। তখন রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। মঞ্জিলের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ রয়েছে। একসময় গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ উঁচু। মূল ভবনের বাইরে ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বার রয়েছে এবং উপরে ওঠার জন্য দৃষ্টি আকর্ষণ করার মতো সিঁড়ি রয়েছে। এছাড়া পূর্ব ও পশ্চিম প্রান্তে দুইটি মনোরম তোরণ রয়েছে, যা দেখতে আরও সুন্দর লাগে। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুইটি অংশ আছে। বৈঠকখানা ও পাঠাগার আছে পূর্ব অংশে। পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলার দরবারগৃহ ও খাওয়া দাওয়ার জন্য ভোজন কক্ষ রয়েছে। জানা যায় যে লর্ড কার্জন ঢাকায় আসলে এই ভবনে থাকতেন। আহসান মঞ্জিলকে জাদুঘর করার পূর্বে বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। তখন নবাব পরিবারের উত্তরসূরিরা এই মঞ্জিল নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করেছিলেন।
এবং তিনি নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন। এছাড়া এখানে মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশ তালিকা দেখতে পাবেন। নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না থেকে শুরু করে বৃহদাকার লোহার সিন্ধুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি, নবাব আমলের বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা, ক্রিস্টালের তৈরি চেয়ার টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের তৈলচিত্র, ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম, নাচঘর সহ কত কিছু। মঞ্জিলটি অনেকবার সংস্কার করা হয়েছে। এরপর সৌন্দর্য বর্ধন পরিমার্জন করে 1992 সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল।
একটা ভিডিও করেন যে আমাদের নিচতলা পরিদর্শন করা শেষ। সমস্যা নেই।
পর্যটকদের কাছে আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে জাদুঘরের সংগ্রহশালা। এখানে মোট 4077টি নিদর্শন 23টি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা রয়েছে। 9টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। জাদুঘরের গ্যালারিসমূহে 31টি কক্ষের 23টিতে প্রদর্শনী করা আছে। এর মধ্যে 9টি কক্ষ লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে প্রাপ্ত ও মিস্টার ফিটজো কাপ কর্তৃক 1904 সালে তোলা আলোকচিত্রের সাথে মিলিয়ে সাজানো রয়েছে। এছাড়া আহসান মঞ্জিলের তোশখানা ও ক্রোকারিজ কক্ষে থাকা তৈজসপত্র ও নওয়াব এস্টেটের পুরনো অফিস অ্যাওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে প্রদর্শনীতে রাখা রয়েছে। জাদুঘরে এখন পর্যন্ত সংগৃহীত নিদর্শন সংখ্যা হচ্ছে 4077টি।
আমরা আসছি এখন আহসান মঞ্জিলে। তো এই তাজউদ্দিন ভাইয়ের সাথে দেখা, উনি একটা গান পরিদর্শন করবে। তো আমরা গানটা শোনার জন্য ওনার কাছে অনুরোধ করতেছি। আপনি কি গান গাবেন এখন?
আমাদের একটা দেশের গান।
আচ্ছা ঠিক আছে, আপনি গানটা শুরু করেন।
রাজশাহী বিভাগের ছেলে আমি, বাউলা মন আমার গানের পাগল, জেলা নবাবগঞ্জ, জেলা চাপাই নবাবগঞ্জ। রাজশাহী বিভাগের ছেলে আমি, বাউলা মন আমার গানের পাগল, জেলা নবাবগঞ্জ, জেলা চাপাই নবাবগঞ্জ। ভোলাহাট থানায় আমার মুসরিভুজা পোস্ট অফিস, সোনার পাড়ার পশ্চিম পাশে বন্ধু গ্রামের নামটি বারোই পাড়া। তাই তো বলি গানের সুরে বাউলায় আমার মন, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাপাই নবাবগঞ্জ। মহানন্দা নদীর ধারে আমগাছ সারি সারি, পাশে আছে ইউনিয়ন কাউন্সিল পুরনো চামার বাড়ি। আম খাওয়ায়া বন্ধু তোমায় কাইড়া নিব মন, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাপাই নবাবগঞ্জ। আমার বাড়ি আইসো বন্ধু রাস্তা ভুইল না, দিয়া গেলাম বন্ধু তোমায় আসল ঠিকানা। রাইখো বন্ধু মনে তুমি তাজউদ্দিন আমার নাম, আমার জেলা নবাবগঞ্জ, জেলা চাপাই নবাবগঞ্জ। রাজশাহী বিভাগের ছেলে আমি, বাউলা মন আমার গানের পাগল, জেলা নবাবগঞ্জ, জেলা চাপাই নবাবগঞ্জ, জেলা নবাবগঞ্জ। Thank you so much. যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
খুব সুন্দর হয়েছে আপনার গানটা, আমরা খুব আনন্দিত আপনার গানটা শুনে।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অপেক্ষা করুন নতুন কোনো ভ্রমণ গল্পের জন্য। আল্লাহ হাফিজ।